Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা একদম টক ঝাল আচার বানিয়ে, একদম সুস্বাদু আচারটা বন্ধুরা। এটা কিন্তু তোমরা একবার বানালে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে, আর এতটাই টেস্টি হয় দোকানের আচার খাওয়া ভুলে যাবে একদম, বাড়িতেই কিন্তু বানিয়ে খাবে। তাই বন্ধুরা আম থাকতে এই আচারটা একদম মিস করবে না, তাড়াতাড়ি ছটপট করে রেসিপিটা দেখে তোমরা বানিয়ে নাও আর বছর জুড়ে সংরক্ষণ করে খাও এই আমের আচারটা। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে কিন্তু তারাও বানাতে পারে। তো চলো কিভাবে বানালাম আচারটা দেখাই তোমাদের। এই দেখো, প্রথমে আমি নিয়েছি আম। বন্ধুরা তোমাদের যতগুলো আচার বানানোর হবে ঠিক ততগুলো তোমরা পরিমাণ মতো আমটা নিয়ে নেবে। এরপর এগুলোকে আমি ভালো করে কেটে নেব ছোট ছোট করে। এই দেখো এভাবে টুকরো টুকরো করে কেটেছি বন্ধুরা আমগুলো। এখানে কিন্তু খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর বন্ধুরা দিয়ে দেবো সামান্য একটু লবণ। এই দেখো লবণটা দিয়ে দিলাম। এরপর এবার ভালো করে এরপর মিশিয়ে নেব। এই দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এরপর এটাকে রোদে শুকোতে দিয়ে দেবো। ভালো করে যত শুকোবে ততই কিন্তু জলটা মরবে। এই দেখো বন্ধুরা রোদে শুকোতে দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা তার মধ্যে কিছুগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দেখো কিছুক্ষণ পরে আমটা এরকম, এটাকে এরকম করে আমি তুলে নিয়ে এসেছি। এরপর দেখো এখানে আমি পানমৌরি ভেজে নিয়েছি, ভেজে নিয়েছি কালো সর্ষে। এগুলো এরপর মিক্সারে করে গ্রাইন্ড করে নেব। এই দেখো এরকমভাবে গুঁড়ো করে নেব। এরপর বন্ধুরা আমি কড়াইতে আমটা ঢেলে দিলাম, যেটা হলুদ আর নুন দিয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এরপর দেখো এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা পরিমাণ মতো দেব। প্রথমে একবার লবণ দিয়েছিলাম, এখন দ্বিতীয়বার আমি লবণ দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আবারও সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা কিন্তু দুবার দিয়েছি। এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। বন্ধুরা চেরা কাঁচা লঙ্কা দেওয়া আছে, আবার দিয়েছি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। এরপর এই দেখো যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। একদম মশলাদার বন্ধুরা আচারটা হবে, খুবই ভালো লাগবে খেতে। একবার খেলে কিন্তু বারবার। এই দেখো এরপর আমি দিয়ে দিলাম হিং, ছোটো চামচে এক চামচ।
দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কতটা সুস্বাদু হবে। এই দেখো পড়ে গেল সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেন ডুবো ডুবো হয়, ঠিক সেই রকমভাবে সর্ষের তেল দিতে হবে। এই দেখো এরপর একটা হাতার সাহায্যে আমি ভালো করে সব মশলাগুলো আমের সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস ভালো করে একদম মিশিয়ে নিতে হবে বন্ধুরা, যেন সমস্ত মশলাটা আমের মধ্যে লেগে যায়, পুরো যেন আমের মধ্যে মশলাটা যায়। এই দেখো আবার একটু তেল দিয়ে দিলাম। যত বেশি তেল দেবে ততই কিন্তু ভালো বন্ধুরা। এই দেখো এইরকম করে মিলিয়ে নিলাম। আচারটা যখন বন্ধুরা আমরা বয়ামে ভরে নেব আচারটা বানানোর পর, তখন কিন্তু আবারও তেল দিতে হবে। যতই তেল দেবে ততই কিন্তু ভালো বন্ধুরা। আচারটা কিন্তু তেল যত পাবে ততই কিন্তু ওটা থেকে জল বেরোবে আর তেলে জলে সেদ্ধ হবে। এই আচারের তেলটা দিয়ে পরে কিন্তু তোমরা মুড়ির সাথে খেতে পারবে বর্ষাকালে, খুবই ভালো লাগে। এই দেখো আমার আচারটা একদম তৈরি। এরপর আমি এই বয়ামটার মধ্যে আচারটা ভরে নিচ্ছি। এটাতে ভরে কিন্তু আমি রোদে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর মশলাদার হয়েছে, দেখেই জিভে জল চলে আসবে বন্ধুরা। আচারটা এতটাই সুস্বাদু হয়েছে। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আমের আচার। কেমন লাগলো বন্ধুরা আচারের রেসিপিটা জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে তোমরা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে খাবে এই আচারটা, তোমাদের সকলের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই খুব ভালো থেকো তোমরা।